Welcome to my farming and gardening channel. আমি Kaniz Fatema চলে আসছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন আজকে আমি আপনাদের কোথায় নিয়ে আসছি। আজকে আমি আপনাদের অসাধারণ একটি বাগান দেখাবো, যেটা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে আমি কি দেখাচ্ছি, কি নিয়ে আসছি আপনাদের মাঝে। এই যে দেখেন আমি যাচ্ছি, দেখেন আপনাদের কোথায় নিয়ে আসছি। এতদিন আপনারা দেখছেন যে সাদ বাগান, কখনো কি দেখছেন চাল বাগান? আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে চাল বাগান। মানুষ ঘরের টিনের চালের উপর কিভাবে চাল বাগান দিতে পারে সেটাই আমি আজকে দেখাবো। এই যে দেখেন আমি বাগানের সামনে চলে আসছি। এই যে দেখেন ফ্রেন্ডস, আমি আপনাদের চাল বাগানে নিয়ে যাচ্ছি। এইটাই হচ্ছে সেই চাল বাগানের গেট। নেট দিয়ে ছোট্ট একটা গেট বানাইছে যেন চাল বাগানের ভিতরে ঢোকা যায়, বের হওয়া যায়। এই যে এখন আমি গেটটা খুলবো, গেটটা খুললে আমি ভিতরে যাব। আর আমি দেখাবো যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে কতটুকু মানুষ এগিয়ে যেতে পারে, সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন চালের উপর, আর নর্মালি তো আপনি চালের উপর পা পা ফেলা যাবে না, তাই দেখেন কত সুন্দর একটা মই বানাইছে, একটা কাঠ বা হচ্ছে বাঁশ দিয়ে কত সুন্দর করে একটা শির ময়ের মতো বানাইছে, তো এই চালের উপর দিয়ে হাঁটার জন্য। এই যে আমি এখন নামলাম এই চাল বাগানে। দেখেন মাশাল্লাহ, এই এই চাল বাগানে যে কি পরিমাণ গাছ লাগাইছে, যে একটা মানুষ চাইলে যে কত কিছু করতে পারে, সেটাই আমি আজকে আপনি দেখাবো। এই যে দেখেন গাছগুলো চালের উপর হচ্ছে আপনার টুলের উপর টপের মধ্যে গাছগুলো লাগাইছে। এগুলো হচ্ছে সবগুলো গোলাপ গাছ, বিভিন্ন রকমের ফুলের ফুলের গাছ লাগাইছে। অসাধারণ একটি ভিডিও এটা। আজ পর্যন্ত কি কখনো দেখছেন আপনারা চাল বাগান? এই প্রথম মনে হয় আমি আপনাদের মাঝে নিয়ে আসছি চাল বাগান। হ্যাঁ বন্ধুরা, আপনারাও পারবেন। আপনাদের বাসায় যাদের ছাদ নেই, যাদের চাল আছে, চালের মধ্যে আপনারা এইভাবে গাছ লাগাতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে একটা টুল, টুলের উপর টপের মধ্যে গাছ লাগাইছে, আর প্রতিটা গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ ফুল আসছে। আর এখান থেকে সে যা সবজি পায় উনি সব মোটামুটি ঘরে চাহিদাটা পূরণ হয়ে যায় এই চাল বাগান থেকে। আর এই যে দেখেন বেলি ফুল গাছ, চালের উপর বেলি ফুল গাছ, ভাবা যায় মাশাআল্লাহ কি পরিমাণ ঝোপালো। বারোটা এখনও এই গাছে ফুল আসেনি, তো মনে হচ্ছে এখন সিজন না বেলি ফুল গাছের, তো বেলি ফুল গাছে কোনো ফুল নেই। তো মাশাআল্লাহ গাছটা খুবই ঝোপালো। আর এই যে দেখেন কিভাবে চালের উপর প্রসেস করে গাছ লাগাইছে। তো আপনারা পারবেন। আজকে আমি বলবো আমার ভিডিও যারাই দেখবেন তারাই অবশ্যই আপনারাও গাছ লাগাতে পারবেন, ছোট্ট করে খামারও দিতে পারবেন, কেন পারবেন না? আজকে আমি এই জন্যই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসছি। এই যে দেখেন গাছগুলো দেখেন, এই ছোটো ছোটো বালতির মধ্যে আর হচ্ছে ড্রামের উপর, ক্যারেটের উপর কত সুন্দর করে গাছ লাগাইছে। এগুলো হচ্ছে দেখেন গোলাপ ফুল গাছ, আর হচ্ছে কত সুন্দর গাছ থেকে শাখা প্রশাখা বের হচ্ছে, আর গাছে প্রচুর পরিমাণ ফুল কলিও আসছে। এই যে তুফানের কারণে ফুলের পাপড়িগুলো ঝরে গেছে, তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তার কারণে পাপড়িগুলো ঝরে গেছে, তো কিছু সংখ্যক ফুল আছে। এই যে গোলাপগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনি হাজারি গোলাপ।
চাল বাগানের গোলাপ ভাবা যায়? দেখেন এই যে কত সুন্দর করে উনি গাছগুলো রাখছে। তো উনি আমাকে খুব করে রিকোয়েস্ট করছে যে আমি যেন আপনাদের মাঝে ওনার প্রতিভাটা তুলে ধরি, যে উনি কিভাবে এতটুকু সাকসেস হতে পারছে, আমি সেই প্রতিভাটা যেন আপনাদের মাঝে তুলে তুলে ধরি, তার জন্য আমাকে রিকোয়েস্ট করা হয়েছে। তো ওনার রিকোয়েস্টে হচ্ছে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে। দেখেন একটা মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে যে কতটুকু এগিয়ে যেতে পারে। আর এই যে ফুল গাছটা দেখেন, এটা কি ফুল আমি জানি না, কিন্তু এই গাছটাতে প্রচুর পরিমাণ ফুলের কলি আসছে, ফুলও আসছে। এটার নাম আমার জানা নেই ফুল গাছটার। তো এই যে দেখেন ওনার চাল বাগান, চাল বাগান ভাবা যায় কত সুন্দর করে মাশাআল্লাহ চালের উপর উনি বাগান করছে। আর সুন্দর রাস্তাও বানাইছে যেন চালের উপর দিয়ে হাঁটা যায়, চলাফেরা করা যায়, পাশে একটা সিঁড়িও আছে। তো উনি কত সুন্দর করে যে চালের উপর বাগানটা করছে। যে দেখেন ক্যারেটগুলো, এগুলো মাটি প্রসেস করে রাখছে। তো নেক্সট টাইম এই যে টমেটো সিজন আসবে বা এই যে ধনিয়া পাতা, ধনিয়ার সিজন আসবে, তখন যেন সেই চারাগুলো রোপণ করতে পারে, বীজ ফেলতে পারে। তো মাটিগুলো সুন্দর প্রসেস করে রেখে দিচ্ছে। এগুলো দেখেন ক্যারেটে কত সুন্দর করে সাজায় রাখছে। এই যে দেখেন দেখাচ্ছি আপনাদের চাল খামার, চালের উপর খামার, ভাবা যায় মাশাআল্লাহ কত সুন্দর করে উনি খামারটা দিচ্ছে চালের উপরে। আপনার আজকে আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই অবশ্যই আপনারাও পারবেন এভাবে নিজেরা ঘরে কিছু নিজে কিছু করতে। এই যে দেখেন উনি কত সুন্দর করে, এটা হচ্ছে আপনার বাথরুমের ছাদ, বাথরুমের ছাদের উপর হচ্ছে মুরগির খামার দিচ্ছে। তো ওনার রুমের পাশে যে বাথরুমটা করছে, তো বাথরুমের যে একটা ছাদ আছে, তো সে সেই ছাদের উপরই হচ্ছে আপনার কি, এটা হচ্ছে আপনার যে ছোট্ট একটা খামার দিচ্ছে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে দেশি মুরগি। এই যে দেখেন আমি খামারে ঢুকছি, মাশাআল্লাহ এই মুরগির যে ঘরটা, এই ঘরের মধ্যে অনেকগুলো দেশি মুরগি উনি রাখছে। আর মানুষের ব্রেন কতটুকু কাজ করলে যে এত সুন্দর করে একটা কাজ করতে পারে। দেখেন এই যে আমি এই যে গেটটা খুললাম, খুলে আমি আপনাদের মুরগিগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা, আমি ভিতরে নিয়ে আমি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। তো মুরগির দরজা, দরজাটা না খুবই ছোট, তো আমি ভিতরে ঢুকতে পারবো না, বা কিন্তু আমার হাত আমার ক্যামেরাটা ভিতরে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ক্যামেরা আমি দেখাচ্ছি আপনাদের। এই যেগুলো সবগুলো হচ্ছে দেশি মুরগি, আর এগুলো সবগুলি ডিম পাড়ে। এগুলো হচ্ছে গলাশিলা যে মুরগিটা বলে সে গলাশিলা মুরগি। আর দেখেন উনি মুরগির ঘরটা কি দিয়ে বানাইছে, নিচে টিন, পাশেও টিন, উপরেও টিন, আর সাইড দিয়ে হচ্ছে নেট দিছে যেন আলো বাতাসটা ভিতর থেকে প্রবেশ করতে পারে বা অ্যামোনিয়াম গ্যাসটা বের হতে পারে। যে সাইড দিয়ে উনি হচ্ছে নেট দিয়ে দিছে, আর নিচে টিন দিছে। দেখেন বাথরুমের যে ছাদের উপরে যে অবশিষ্ট জায়গাটা ছিল সেই জায়গার উপরই হচ্ছে উনি মুরগির ঘরটা তৈরি করছে। কত সুন্দর করে মুরগির ঘরটা তৈরি করছে যে দেখেন। এটা হচ্ছে একটা ঘর, পাশে এটা হচ্ছে ছোট করে করছে, পাশে আরেকটা ঘর করছে, সেটা হচ্ছে অনেক বড়। আমি দেখাচ্ছি, সেটাও দেখাবো আপনাদের, সে পাশের বড় ঘরটাও আমি দেখাবো। আর হচ্ছে সবচেয়ে সুন্দর একটা জিনিস দেখেন, উনি হচ্ছে মুরগির যে এই যে ঘরটাকে দেখেন আপনারা, এই যে ঘরটা দেখছেন, আর এই যে দেখেন উনি একটা সেলফ বানাইছে এখানে, মুরগির ঘরের পাশে একটা সেলফ বানাইছে। সেই সেলফের মধ্যে উনি গাছের সার আর হচ্ছে আপনার মুরগির যে মেডিসিন সব এখানে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখছে কত সুন্দর করে। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার বিভিন্ন প্রকার সার, গাছের সার। আর এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। এই যে সারগুলো দেখেন, এখানে আপনার এই যে বীজ, এগুলো হচ্ছে বিভিন্ন চারার যে বীজ সে বীজ। আর এটা হচ্ছে পটাশ সার, এই যে দেখেন পটাশ সারটা। আর পাশেই হচ্ছে লবণ, গাছের যে লবণ সেই লবণটা, নর্মালি খাবার লবণ, এটা গাছের লবণ। আর এই যে এটা হচ্ছে সরিষা খোল, যা চান এখানে সব কিছুই পেয়ে যাবেন। দেখেন উনি কত সুন্দর করে গাছের জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে সাজায় রাখছে। যখনই প্রয়োজন হয় হাতের কাছে উনি নিয়ে সুন্দর মতো হচ্ছে ওনার গাছে দেয়। আর এই যে দেখেন আরেকটা মুরগির ঘর বানাইছে, কোথায় বানাইছে দেখেন, এটা হচ্ছে চালের উপর, এটা হচ্ছে রান্নাঘরের চাল। দেখেন ওনার কোনো কিচ্ছু অবশিষ্ট জায়গা পড়ে নেই, ওনার যা ছিল সেটা দিয়ে উনি কাজে লাগাইছে। দেখেন একটা মানুষের যখন মাথার মধ্যে কোনো কিছু কাজ করে যে কতটুকু এগিয়ে যেতে পারে, দেখেন সে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে মুরগির ঘরটা দেখছেন, এই ঘরটা না উনি নিজে তৈরি করছে। নিজে কীভাবে তৈরি করছে জানেন? ফার্স্টে যে আমি এর আগে ঘরটা দেখাইছিলাম, তো উনি কাঠমিস্ত্রি দিয়ে বানাইছে, তো কীভাবে বানাইছে সেটাও উনি শিখে রাখছে। তো ওনার শুধু হচ্ছে কাঠ, নেট এগুলোই কিনতে যা টাকা লাগছে, ওনার কিন্তু আর কোনো কাঠমিস্ত্রির টাকাটা লাগেনি। সে নিজে কত সুন্দর করে মুরগির একটা ঘর বানাইছে। দেখেন খুবই সুন্দর করে একটা মুরগির ঘর বানাইছে। এই ঘরের মধ্যে কতগুলো মুরগি যে রাখছে দেখেন, একটা ঘরের মধ্যে ছয়টা, আপনার একটা বড় একটা মুরগির ঘরের ভিতর আবার ছয়টা ঘর করছে, ভিতরে ছয়টা জায়গা দিচ্ছে। দোতলা, আপনার এটা হচ্ছে দোতলা, উনি দোতলা সিস্টেম করছে, নিচতলায় মুরগি আসছে, দোতলায় মুরগি। যে দেখেন কাঠ দিয়ে নেট দিয়ে দোতলা বানাইছে। তো আমি ভিতরে ঢুকতে পারিনি, তো বাইরে থেকে যতটুকু চেষ্টা করছি আপনাদের দেখাতে। এই যে দেখেন আপনারা ভালো দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি যে আপনাকে আপনাদের ভালোভাবে দেখাতে। এই যে দেখেন মুরগিগুলো দেখেন, আর সবগুলোই হচ্ছে দেশি মুরগি। আর দেশি মুরগিগুলো গুলো না খুবই পাজি, ওরা একটার সাথে আরেকটা বনে না, খুবই মারামারি করে, একটা আরেকটাকে খুবই ক্ষতিগ্রস্ত করে ফেলে, রক্তাক্ত করে ফেলে। তাই হচ্ছে এদের আলাদা আলাদা করে একটা ঘরের ভিতরে ছয়টা ঘর বানিয়ে দিছে। নিচে হচ্ছে এক সাইজের মুরগি, তার উপরে আরেক সাইজের মুরগি, তো এইভাবে বিভিন্ন সাইজের মুরগি বিভিন্নভাবে সে রাখছে, যেন কোনো মুরগি কোনো মুরগিকে ক্ষতিগ্রস্ত না করতে পারে। এই যে দেখেন এই পাশে হচ্ছে একটা খোপ বানাইছে, একটা ঘরের মধ্যে উনি ছয়টা খোপ বানাইছে, দোতলা সিস্টেম করছে। যে দেখেন একজন মহিলা মানুষ হয়ে যে এতটুকু করতে পারছে, এটাই হচ্ছে ওনার জন্য সাকসেস। এই যে দেখেন মুরগিগুলো দেখেন, আমার ক্যামেরাটা না খুব একটা ভালো না, তাই হচ্ছে আপনাদের ভালো খুব একটা দেখাতে পারি না, তবে চেষ্টা করি আপনাদেরকে ভালো কোনো কিছু দিতে বা ভালো কোনো কিছু দেখাতে। আর আপনারা যেন আমার ভিডিও দেখে নিজেরাও কিছু করতে পারেন, তাই হচ্ছে আমি চেষ্টা করি। এই যে দেখেন, উনি খুব করে রিকোয়েস্ট করলো যে ওনার খামারটা, ওনার চাল বাগানটা যেন আমি আপনাদের মাঝে তুলে ধরি, তাই হচ্ছে আজকে আমি ওনার খামারটা, ওনার বাগানটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, ওনার মুরগিগুলো কত সুন্দর হৃষ্টপুষ্ট। আর প্রতিটা মুরগিই না ডিম পাড়ে, এগুলো হচ্ছে ডিম পাড়া মুরগি। প্রতিটা মুরগির পাশে উনি আবার একটা করে মোরগও দিয়ে রাখছে। এখান থেকে বীজ ডিম সংগ্রহ করার জন্য প্রতিটা এই আপনার খোপের মধ্যে একটা দুইটা করে মোরগ দিয়ে রাখছে, যেন সে উনি বীজ ডিম এখান থেকে পেয়ে পেতে পারে। আর ওনার খামার থেকে যেন উনি বীজ ডিম থেকে বাচ্চা ফুটাতে পারে। আর এই যে দেখেন ঘরটা কিভাবে বানাইছে উনি, এটা উপরে টিন দিচ্ছে, উপরে টিন দিয়ে আর নিচে আর সাইডে হচ্ছে কাঠ দিচ্ছে। নিচের যেই মুরগির ফ্লোরটা, ফ্লোরটা সম্পূর্ণ হচ্ছে কাঠের উপর, তো চালের উপর উনি সুন্দর করে প্রসেস করে কাঠ দিয়ে সুন্দর করে মুরগিকে একটা ঘর বানাইছে। আর হচ্ছে নেট দিয়ে দেখেন। আর মাশাআল্লাহ চালের উপর তো খুব ভালোভাবে মুরগিগুলো আলো বাতাস পাচ্ছে। এই যে দেখেন মুরগিগুলো খামারের। তো আমি আপনাদেরও বলবো, অবশ্যই আপনারাও পারবেন। আর নয় রে ভাই ছাদ বাগান, এখন হবে চাল বাগান। অবশ্যই এখনই এখন চাল বাগান হবে। আজকে আমার ভিডিও যারাই দেখবেন, প্রতিটা মানুষই আমি মনে করব যে প্রতিটা মানুষই উৎসাহিত হবেন বা আপনারাও করার চেষ্টা করবেন বা আপনারাও পারবেন। আজকে আমার ভিডিওটা দেখে এই যে দেখেন, উনি একজন মহিলা মানুষ হয়ে এত কিছু করতে পারছে, এটা হচ্ছে ওনার জন্য সাকসেস। এই যে দেখেন মুরগিগুলো দেখেন কত সুন্দর করে উনি সাজায় রাখছে। ওই যে দোতলার মধ্যে হচ্ছে রাখছে আপনার, দোতলায় হচ্ছে তিনটা খোপ বানাইছে, আর হচ্ছে নিচতলায় তিনটা খোপ বানাইছে। এই যে দেখেন সাইডে এই পাশে এক খোপ, সামনে এক খোপ, আর ওই পাশে আরেক খোপ। তো দোতলায় তিন খোপ, নিচতলায় তিন খোপ, এভাবে বানাইছে। এই যে দেখেন ঘরটা উনি কত সুন্দর করে বানাইছে, যেন আলো বাতাস সুন্দর করে ওনার রুমের মধ্যে প্রবেশ করতে পারে বা মুরগির রুমে যে অ্যামোনিয়াম গ্যাসটা না হয় সেভাবে উনি করছে। আর এই যে দেখেন উনি কিভাবে চালের উপর এই যে আদা লাগাইছে, আর এই যে দেখেন কিভাবে রাখছে। এই যে বাথরুমের ছাদ, পাশেই হচ্ছে যে ঘরের চাল, এই যে দেখেন টিনের চাল, তো পাশে ইট দিয়ে উঁচা করে কিভাবে উনি ক্যারেটগুলো রাখছে। আর এগুলো হচ্ছে আদা। উনি না সবচেয়ে মজার বিষয় কি জানেন, বাজার থেকে ওনার আদা কিনতে হয় না, ওনার এই চাল বাগান থেকে যা যাই পায় ওনার সংসারের চাহিদাটা মিটে যায়। তো উনি যথেষ্ট পরিমাণ ওনার এখানে হয়। আর এই যে দেখেন চালের উপর টাল, ভাবা যায় কত সুন্দর করে উনি চালের উপরে টাল দিচ্ছে। আর এই টালের মধ্যে কত সুন্দর দুন্দুলও ধরে আসছে। এই টালের মধ্যে উনি সব ধরনের সবজি গাছ লাগায়। এই যে দেখেন পাশে দুন্দুল ধরে আসছে টালের উপরে। এই এটা হচ্ছে আপনার টবের মধ্যে উনি দুন্দুল গাছ লাগাইছে চালের উপর। এই যে দেখেন গাছে দুন্দুলও ধরছে। আর এখান থেকে উনি প্রচুর পরিমাণ দুন্দুল ওনার গাছ থেকে উঠাইছে। আর এই টালের মধ্যে সিজনাল সব গাছ উনি লাগায়, সিম গাছ, দুন্দুল গাছ, বরবটি গাছ, লাউ গাছ, সিজনাল যত গাছ আছে উনি লাগায়। তো উনি আবার এখন হচ্ছে আপনার ইসের চারা নিয়ে বীজ নিয়ে আসছে, লাউয়ের বীজ নিয়ে আসছে। তো এখন শীত লাউ যে সিজন সিজনটা চলে আসবে, তো শীত লাউ যেন লাগাতে পারে, তাই হচ্ছে উনি সেই বীজগুলো নিয়ে আসছে। তো এখন রোপণ করেনি, তো রোপণ করে দিবে। এই যে দেখেন ওনার গাছে দুন্দুলগুলো। তো আজকে আমি আপনাদের মাঝে অসাধারণটা ভিডিওটা নিয়ে আসার কারণ যে আপনারাও পারবেন। সবাই বলে ছাদ বাগান ছাদ বাগান, না রে ভাই, শুধু যে ছাদ বাগানই মানুষ করতে পারে এটা হচ্ছে মানুষের ভুল ধারণা। উনি মানুষের চিন্তাধারা একদম পাল্টে দিছে। দেখেন কিভাবে মানুষের চিন্তাধারাটা পাল্টে দিল, কত সুন্দর করে উনি চাল বাগানটা তৈরি করলো। ওনার বাগানটা, ওনার খামারটা এই যে দেখেন কত সুন্দর করে উনি সাজাইছে। ছোট্ট একটা বাগান। এই যে দেখেন মুরগির ডিমও পারছে, ওনার মুরগিতে ডিমও পারে। তো এই যে দেখেন আপনারাও পারবেন, দেখেন কেন পারবেন না, কত সুন্দর করে উনি করছে। আজকে আমি আপনাদের মাঝে তার প্রতিভাটাই আমি সবার সামনে তুলে ধরলাম। এই যে দেখেন মুরগিগুলো, দুই পাশে দুইটা মুরগির ঘর বানাইছে, একটা ছোট আর একটা বড়। তো এই ছিল আমার খামারের বাগানের ভিডিও। যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আমার পাশে থাকবেন যেন পরবর্তীতে আর ভালো ভালো ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আর হচ্ছে দেখেন আপনারাও পারবেন, কেন পারবেন? এই যে দেখেন কত সুন্দর করে উনি বাগান করছে। আর এই যে দেখেন চালের উপরে সে রাস্তাও বানাইছে, এই যে কাঠ দিয়ে কত সুন্দর করে রাস্তা বানাইছে। এই রাস্তা দিয়ে উনি আসা যাওয়া করে, কারণ চালের উপর যদি পা পা ফেলে তো চাল একটু ট্যাপ খেতে পারে, তো চালে প্রবলেম হতে পারে। তো এই সিঁড়ির উপর পা দিলে না কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে আপনারা এই দেখবেন যখন আপনি চাল বাগান করতে যাবেন অবশ্যই এটা মাথায় রাখবেন চালটা যেন একটু হৃষ্টপুষ্ট পোক্তা হয়। যদি নর্মাল চাল হয় অবশ্যই ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো চালটা ভালো লাগানোর চেষ্টা করবেন। আর হচ্ছে আপনারাও পারবেন এইভাবে। এই যে কত সুন্দর করে উনি বাগানটা তৈরি করছে, চাল বাগান। তো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।